এই সেই ব্রিটিশ স্থাপনা, যে ব্রিটিশ আমল থেকেই এই রেল লাইনের যে ব্রিজটি আত্রাইয়ের, এই ব্রিজটি রয়েছে অনেক পুরাতন, পরবর্তীতে এটিকে মেরামত করা হয়েছে। এই সেই ঐতিহ্যবাহী ব্রিজ আত্রাইয়ের রেল লাইনের। এই সে আত্রাই নদী, এই পাশে আত্রাই নদী প্রবাহিত, আর ওই পাশে হচ্ছে মানুষ চলাচলের জন্য ওই পাশটা ব্যবহার হয়। একটি ট্রেন দিয়ে আপনারা দেখতে পেলেন যে এসেছে, ট্রেন এসেছে, এই ব্রিজের ওপার দিয়েই চলে গেল। তো খুবই সুন্দর একটি জায়গা, খুব সুন্দর একটা স্থাপনা, দেখলেই মন প্রাণ জুড়িয়ে যায়। মানুষ এই রেল লাইনের উপর দিয়েই অনেকেই এ পাশ থেকে ও পাশে যায়, যেটি একেবারেই উচিত নয়, কারণ যে কোনো সময় যদি ট্রেন আসে তাহলে একটা দুর্ঘটনায় পড়তে পারে। বা এই যে ফাঁকা জায়গাগুলো আছে এই পাশে ট্রেনের, এই যে ফাঁকা জায়গাগুলো অনেকটাই মারাত্মক। নদীর এপাশে দোকানপাট আছে, সামনে থেকেই নদী, তো অনেকেই যায়, অনেকেই এই দুঃসাহসিকতা দেখায়, শখ করেই, শখের বশতে অনেক সময় চলে যায় ট্রেন পার হয়ে। অনেক আগেরই এই যে রেলপাটটা দেখছেন, ট্রেনের যে লাইনটা, এটা অনেক আগের, এই যে মরিচা পড়ে গেছে। আত্রাইয়ের নাম অনুসারেই এই আত্রাই নদীর নামকরণ করা, এবং এই নদীটি একটি ঐতিহ্যবাহী নদী। তো আজ আপনাদের দেখে দেখিয়েছি এই যে আত্রাইয়ের রেল স্টেশন এর যে পূর্বেই রেল স্টেশনের সামনেই এই আত্রাই নদীর উপরে স্থাপিত এই রেল লাইনের ব্রিজটি।